আগামীকাল সর্বভারতীয় ধর্মঘট এবং ঘটনাচক্রে আগামীকালই মার্কিন রাষ্ট্রপতির যে হুমকি, যে ট্যারিফের, তার ডেডলাইন, এ বিষয়ে কি বলবেন?
এ বিষয়ে কি বলবো, মানে ভারত সরকার তো এখনো পর্যন্ত তার পা কাঁপছে। ইতিমধ্যে আমেরিকার যিনি অর্থ সচিব, তিনি আমাদের দেশের অর্থমন্ত্রীকে ধমকি দিয়ে রেখেছেন। আমেরিকার যিনি হচ্ছে বিদেশ সচিব, তিনি আমাদের দেশের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর এস জয়শঙ্করকে ধমকি দিয়ে রেখেছেন। এমনকি ভারত সরকারকে প্রত্যক্ষভাবে ডাইরেক্টলি থ্রেট করে রেখেছে যে ব্রিক্সের মিটিংয়ে যদি এমন কিছু রিজলভ হয় যেটা আমেরিকার পছন্দ না, তাহলে base tariff rate ten percent তো চাপবেই, তার উপরে সত্তর পার্সেন্ট পর্যন্ত চাপতে পারে। এইটা কালকে হচ্ছে লাস্ট ডেট। উনি শুক্রবারে ডোনাল্ড ট্রাম্প হুকুম জারি করেছেন যে আমি দশ বারোটা চিঠি সই করে এসেছি। ইতিমধ্যে উনি দু একটা ইন্দোনেশিয়া, জাপান তাদেরকে ছেড়েও দিয়েছেন, ইন্ডিয়াকেও হয়তো ছাড়বেন। নাইন জুলাই ভারতবর্ষের আপামর মানুষের, শ্রমিক, কৃষক এবং কর্মচারী, ইঞ্জিনিয়ার, প্রফেশনালস, তাদের তরফ থেকে গভর্নমেন্টকে নোটিফাই করা আছে দেশের কতগুলো পলিসি, যার ভিতরে বেশ কয়েকটা গত দশ বছরে Narendra Modi being prime minister আমেরিকার সাথে স্ট্র্যাটেজিক পার্টনারশিপে থাকার জন্য, স্ট্র্যাটেজিক অ্যালায়েন্সে থাকার জন্য ভারতবর্ষের নীতিগুলো আমেরিকা সেন্ট্রিক অ্যালাইনমেন্টে চলে গেছে। ফলে উনি পজিশন নিতে পারছেন না। আমরা বলছি নাইন জুলাই এইটা আমেরিকার যে present tariff war, new global order at the interest solely absolutely for the America, এইটা ভারতের কাছে কখনোই গ্রহণযোগ্য না। বিশ্বের বিভিন্ন দেশ এর বিরুদ্ধে প্রতিক্রিয়া জানিয়েছে। ফলত কোনো মতে ডোনাল্ড ট্রাম্পকে সন্তুষ্ট করে নরেন্দ্র মোদী গভর্নমেন্টের আমেরিকার সাথে যে স্ট্র্যাটেজিক পার্টনারশিপ বা স্ট্র্যাটেজিক অ্যালায়েন্স, সেইটাকে মেনে নিয়ে কোনো এগ্রিমেন্ট, ট্রেড এগ্রিমেন্টে ঢোকা যাবে না। প্রথমত এবং সর্বশেষ আমাদের দেশের ব্যবসা বাণিজ্য শিল্প, আমাদের দেশের সার্বভৌমত্ব, এটা হচ্ছে প্রথম স্বীকৃত হতে হবে। তারপর ফলত কালকের স্ট্রাইক ইনসিডেন্টালি এটা কোইনসাইড করে গেল ট্রাম্পের দেওয়া, ঠিকই বলেছেন যে ডেডলাইন তার সাথে, ফলে এন্টায়ার ইন্ডিয়া will rouse ন তারিখ।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTI-কে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।